নমস্কার বন্ধুরা, চলে এসেছি রাজবর্ণার নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের thorer ghonto বানিয়ে দেখাবো। এই থোড়ের ঘন্টটা আমি সম্পূর্ণ নিরামিষ বানিয়েছি, কোনো মশলা মাছের মাথা ছাড়া। খুব সহজ বানানো, ভাত রুটি দিয়ে খেতে খুবই ভালো লাগে। রেসিপিটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। আশা করছি রেসিপিটা আপনাদের পছন্দ হবে। সকল বন্ধুকে জানিয়ে রাখি, আমি একদিন অন্তর রেসিপি নিয়ে চলে আসি আপনাদের সামনে। সময়টা হলো বিকেল চারটে থেকে সাড়ে পাঁচটার মধ্যে। তাহলে আসুন দেখে নিন আমার আজকের রেসিপি thorer ghonto। thorer ghonto বানানোর জন্য মিডিয়াম সাইজের একটা থোড় নিয়ে নিয়েছি। থোড়টাকে মাঝখান থেকে দুটো ভাগ করে নেব, খোসা ছাড়িয়ে নেব। ছুরি দিয়ে থোড়ের গাটাকে এইভাবে লম্বায় চিড়ে দেবো, এতে খুব সহজেই খোসাটা ছাড়ানো যায়। এবার ছুরি দিয়ে টেনে টেনে এইভাবে খোসাটাকে ছাড়িয়ে নেব। এবার থোড়টাকে স্লাইস করে কেটে নেব। খুব বেশি মোটা কাটবো না, পাতলা পাতলা করে কাটবো। থোড়ের বেশ কিছু স্লাইস একসাথে করে কুচিয়ে নেব। কুচানোটা এইরকম সরু সরু করে কুচাতে হবে। এইভাবে পুরো থোড়টাকে কুচিয়ে নেব। পুরো থোড়টা কুচানো হয়ে গেছে। এবার কুচানো থোড়টাকে আমি বাটির মধ্যে তুলে নেব। ভালো করে থোড়টাকে ধুয়ে নেব। থোড়টা ধোয়া হয়ে গেছে। থোড়টাকে এবার সেদ্ধ করে নেব। থোড়টা সেদ্ধর জন্য দেব দেড় কাপ জল। জলটা ফুটতে শুরু করেছে। ধুয়ে রাখা কুচানো থোড়টা দিয়ে দেবো। প্লেন জলেই থোড়টাকে সেদ্ধ করছি। থোড়ের কুচিটাকে ভালো করে জলের মধ্যে ডুবিয়ে দেবো, যাতে ঠিকমতো থোড়টা সেদ্ধ হয়। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দেবো। ফিফটি পারসেন্ট মতো থোড়টাকে সেদ্ধ করব। দেব দশ মিনিটের জন্য ঢাকা। যতক্ষণ থোড়টা সেদ্ধ হচ্ছে তার মধ্যে আলুটাকে কেটে রেডি করে নেব। থোর ঘন্টতে দেওয়ার জন্য এখানে দুটো আলু নিয়ে নিয়েছি, ছোটো সাইজের। আলুগুলোর খোসা আগে ছাড়িয়ে নেব। দুটো আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আলু দুটোকে কুচিয়ে নেব। খুব বেশি বড় বড় করে কুচাবো না, ছোটো ছোটো করে কুচাবো। ঠিক এই রকম ছোটো ছোটো করে আলুটাকে কুচাতে হবে। দুটো আলু কুচানো হয়ে গেছে। আলুটাকে এবার ভালো করে ধুয়ে নেব। এদিকে দশ মিনিট হয়ে গেছে, দেখে নেবো থোড়টা ঠিক মতো সেদ্ধ হয়েছে কিনা। খুবই গরম, থোড়টা হাতে নেওয়া যাচ্ছে না, তবে থোড়টা ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে। এবার থোড়ের জলটাকে ফেলে থোড়টাকে ছেঁকে নেব। এই রকম স্ট্রেনারের সাহায্যে থোড়টাকে আমি ছেঁকে নিচ্ছি। থোড়টাকে এখন রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। ততক্ষণ আলুটাকে ভেজে নেব। দেব দুই টেবিল স্পুন পরিমাণে সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, কুচানো আলুটা দিয়ে দেবো। আলু কুচিটাকে মিডিয়াম ফ্লেমে দু মিনিট সময় ধরে ফ্রাই করব। আলুটাকে কিন্তু পুরো ফ্রাই করব না, হালকা করে ফ্রাই করব।
আলুটা দু মিনিট সময় ধরে ফ্রাই করা হয়ে গেছে। দেব সেদ্ধ থোড়টা। থোড়টাকে দেওয়ার সময় হালকা করে একটু চিপে নিয়ে দিচ্ছি। থোড়ের মধ্যে যে জলটা আছে সেই জলটাকে আগে বার করে নিচ্ছি, নিয়ে তারপর দিচ্ছি। তবে আপনাদেরকেও দেখিয়ে দিচ্ছি আমি কীভাবে থোড়ের জলটাকে বার করছি। অল্প পরিমাণে থোড় হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, এইভাবে চাপ দিচ্ছি, জলটা বেরিয়ে যাচ্ছে, দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। আবারও দেখাচ্ছি, একইভাবে বেশ কিছুটা থোড় নিয়ে নিলাম, অল্প করে চাপ দিলাম। খুব বেশি চাপ না দিলেও হবে, হালকা করেই চাপ দিতে হবে। জলটা বেরিয়ে গেল, দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। পুরো থোড়টা দেওয়া হয়ে গেছে। থোড়টাকে আলুর সাথে এক মিনিট সময় ধরে ফ্রাই করে নেব। এক মিনিট সময় ধরে থোড়টা ফ্রাই করা হয়ে গেছে। দেব থোড়ের মধ্যে দেড় টিস্পুন নুন, হাফ টিস্পুন দেব হলুদ গুঁড়ো, আর দেব পাঁচটা কাঁচা লঙ্কা। নুন আর হলুদটাকে ভালো করে থোড়ের সাথে মিশিয়ে নেব। তবে এই ঘন্টটা ঝাল ঝাল খেতে ভালো লাগে না, এখানে কিন্তু কোনো আমি লঙ্কা ব্যবহার করছি না, কাঁচা লঙ্কাগুলো গোটা দিচ্ছি। কাঁচা লঙ্কাতে একটা সুন্দর সেন্ট হবে, সেই সেন্টের জন্য দিচ্ছি। ভালো করে মেশানো হয়ে গেছে। দেবো ওয়ান থার্ড কাপ জল। থোড়টাকে আবার একটু নাড়াচাড়া করে নেবো। তবে থোড়ের ঘন্টতে একেবারে জল দেওয়া যাবে না, যেহেতু থোড়টা ফিফটি পার্সেন্ট মতো সেদ্ধ আছে। অল্প অল্প জল দিয়ে দিয়ে থোড়ের ঘন্টটা বানাতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে দেবো দু মিনিটের জন্য ঢাকা। দু মিনিট পর থোড়টাকে আবার একটু নাড়াচাড়া করে নেব। দেব গোবিন্দভোগ চাল, যেটাকে বলা হয় পায়েসের চাল। খুব বেশি নয়, থ্রি টেবিল চামচ পরিমাণে দেবো। এখানে থোড়ের পরিমাণে চালটা দেওয়া হচ্ছে। আর দেবো তিনটে ছোটো সাইজের তেজপাতা। তেজপাতাগুলোকে ছোটো ছোটো করে টুকরো করে নিয়ে দেব। ভালো করে চাল আর তেজপাতাটাকে থোড়ের সাথে মিশিয়ে নেব। চালটা সেদ্ধর জন্য দেবো হাফ কাপ পরিমাণে জল। এখানে চালটা পুরোপুরি সেদ্ধ হবে না, নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ করতে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে দেবো পাঁচ মিনিটের জন্য ঢাকা। পাঁচ মিনিট পর ফিরে এলাম। থোড়টাকে আবার একটু নাড়াচাড়া করে নেবো। থোড়েতে যে পরিমাণ জল দেওয়া হয়েছিল জলটা পুরো টেনে নিয়েছে, চালটা কিন্তু এখনও নাইনটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়নি। দেবো ওয়ান ফোর কাপ জল। ভালো করে মিশিয়ে নেবো। দেবো চিনি। থোড়ের ঘন্টটা মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, সেই কারণে এখানে আড়াই টেবিল স্পুন পরিমাণে চিনি দিচ্ছি। তবে চিনিটা কিন্তু স্কিপ করে গেলে হবে না, চিনিটা অবশ্যই দিতে হবে। ভালো করে চিনিটাকে মিশিয়ে নেবো। আবারও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
পাঁচ মিনিট পর ফিরে এলাম। থোড় ঘন্টটাকে আবার একটু নাড়াচাড়া করে নেব। জলটা পুরো শুকিয়ে গেছে। দেবো এর মধ্যে গরম মশলা। তবে এখানে গরম মশলাটা সরাসরি দেওয়া হবে না, গরম মশলাটাকে ভেজে নিয়ে দিতে হবে, যেটাকে বলা হয় তড়কা। হাতার মধ্যে দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণে ঘি। দেবো হাফ টিস্পুন গরম মশলা। এটা নর্মাল শাহি গরম মশলা আছে, যেটা বাজারে কিনতে পাওয়া যায়। গ্যাসের ফ্লেমটাকে লোয়েতে রেখে গরম মশলাটাকে ঘিয়ের সাথে ভেজে নেব। গরম মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে দেবো সরাসরি থোড়ের ঘন্টতে। ভালো করে ঘি আর গরম মশলাটাকে থোড়ের ঘন্টর সাথে মিশিয়ে নেব। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বানাবেন। কেমন লাগলো কমেন্ট লিখে জানাবেন। সকল বন্ধুকেই জানাই আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, যারা আমার সঙ্গে আছেন, আমাকে সাবস্ক্রাইব করছেন। বন্ধুদের কাছে আমার ছোট্ট অনুরোধ, আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট লিখে জানাবেন। thorer ghonto রেডি। দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমি সার্ভ করব। তৈরি হয়ে গেল thorer ghonto. ভাত রুটি দিয়ে খেতে অসাধারণ লাগে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বানাবেন, লাইক শেয়ার করবেন আর আমার সঙ্গে থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, টাটা, বাই বাই।